বর্তমানে ছোলার ডালের দাম আকাশ ছোঁয়া। ছোলার ডাল বর্তমানে একশো কুড়ি টাকা কেজি। সেই আকাশ ছোঁয়া দাম থেকে সাধারণ মানুষকে স্বস্তি দিতে মাত্র ষাট টাকা কিলো ছোলার ডাল বিতরণ করলেন ভাটপাড়া বিধায়ক পবন সিং। এদিন ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে বিভিন্ন ওয়ার্ডে এই ডাল বিতরণ করেন তিনি।
অন্য অন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেরকম আপনি দেখছে কি মার্কেটে যে ডালের দাম হয়ে গেছে একশো কুড়ি, তো এখানে আপনি ষাট রুপিয়া পরে আপনার ষাট রুপিয়া দিলে আপনি এক কিলো ডাল পেয়ে যাবে। মিনস মিনিমাম এক আধার থেকে আপনি পাঁচ কিলো ডাল আপনি নিতে পারবে, মানে ষাট রুপিয়া আপনাকে দিতে হবে, means half price, fifty percent fifty percent discount আপনার আছে।
তো প্রধানমন্ত্রীর কোন আহ, সুবিধাটা এখানে পাচ্ছেন?
প্রধানমন্ত্রী থেকে নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আছে। মিনস ভারত ডাল করে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে food and consumption food and consumer যে আছে ওর সাইড থেকে এরকম একটা সুবিধা দেওয়া যাচ্ছে মানুষের জন্য।
তো আপনার বিধানসভায় কোথায় কোথায় দেবেন বলে আগামী দিন ভেবেছেন?
আপনার তিন জগা দেবে আজকে, তিন চার জগা, আজকে এক জগা হয়ে গেছে, আমি তেরো নম্বর ওয়ার্ডে যাবে এবার। ওর বাদ আমি আপনার যে জগদলে আছে, জগদল মেঘনা লাইন আর সরকস লাইন, এই তিনটা মানুষের জন্য একটা প্রমোশন হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কি যেরকম আপনি মার্কেটে একশো বিশ কুড়ি করে আপনার টাকা দিচ্ছে এক কিলো ডালের জন্যে, এখানে ষাট রুপিয়া আপনাকে দিতে হবে, আপনি আর এক কিলো পেয়ে যাবে।
এই আপনি যে আসছেন, কেমন সাড়া পাচ্ছেন এই প্রকল্পটা নিয়ে যখন আসছেন?
একদম ভালোই আছে, ফিফটি পার্সেন্ট আপনার অফ পাচ্ছে মার্কেট থেকে, তো এর থেকে কি বলবে, এর থেকে তো একটা বেনিফিটই আছে। এত কম দামে আপনি ডাল পেয়ে যাবে ওই গভর্নমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। তো আমি ভাবছি খুব ভালো একটা সুবিধার জন্যে, মানুষের জন্যে তা খুব ভালো প্রকল্প আছে।
Thank you.